كده finish. 1, 2, 3, 4, 5, 6. وده one piece.
ওই যে ওইটা, ওইটা?
No, no.
শ্বশুর বাড়ি আর কেন লাগবে না, ঠিক আছে না?
না।
Maybe another side. No.
Cashier, okay?
Make cashier.
Cashier, okay.
Come cashier.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিনার সেটটা দেখলেন তো, এই ডিনার সেটটা আমরা পছন্দ করেছি। অনেকবার গিয়েছিলাম আনসার মলে, তো পছন্দ হয় নাই। অবশেষে লাস্টে যখন গিয়েছি তখন পছন্দ হয়েছে। এটা ওয়ান পিস ছিল ডিনার সেটটা। আমার হাজবেন্ড দেখে পছন্দ করে ফেলেছে, ওর কাছে নাকি অনেক ভালো লেগেছে। তো ডিনার সেটটা আমি অবশেষে বাসায় এসে সেদিনকার রাতে আমি সাজিয়ে ফেলেছি শোকেসের মধ্যে। তো আমরা অনেক ঘোরাঘুরি করেছিলাম, টায়ার্ড হয়ে গিয়েছি, তো ক্ষুধা লেগেছিল, বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি। পরে আমরা ফুড কর্নারে যেয়ে খাবার খেয়েছি, কেএফসি বার্গার নেওয়া হয়েছে, তো আমরা খেয়েছি। তো কোকটা ঠান্ডা ছিল, পরে আমার হাজব্যান্ড এটা চেঞ্জ করে ফেলেছে। তো কেএফসি খাচ্ছে, যেহেতু ওরা আইসক্রিম নিয়েছে, তো আইসক্রিম ঠান্ডা, কোক ঠান্ডা, তো ওদের যদি ঠান্ডা সর্দি লেগে যায়, এটার জন্য কোকটা নর্মাল আনা হয়েছে। আর এটা হচ্ছে বার্গার, বার্গারটা অনেক মজা ছিল। এটা ইরানি শপ, তো ইরানি এই যে দোকানে খাবার অনেক ভালো পাওয়া যায় রেস্টুরেন্টে। তো এটা ফুড কর্নার আনসার মলের উপরের ফ্লোরে। তো খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল খাবার। তো আরও খাবার অর্ডার করেছে, আমি মানা করেছি এত কেন খাবার অর্ডার করছো, এইগুলোই আমাদের এনাফ। তো আমার কথা শুনে না, বলেছে না আরও খাবার অর্ডার করি, বাচ্চারা খাক। এমনকি বাচ্চাটা তো খেতে পারবে না, তো যেগুলো বাঁচবে সেটা বাসায় নিয়ে যাব, এটা বলেছে। তো আরও খাবার নিয়ে আসতেছে। তো আমরা যতবার আনসার মলে যাই, তো এই রেস্টুরেন্টে থেকে খাই, ইরানি রেস্টুরেন্ট। তো ইরানি খাবার অনেক মজা। আর কাবাব ছিল, টমেটোটা পোড়া ছিল। এটা ইরানিরা টমেটো, ক্যাপসিকাম এগুলা পুড়ে ফেলে, তো অন্যরকম একটু টেস্ট লাগে। এই যে কাবাব, বটি কাবাব, তারপরে টিক্কা, তারপরে শিক কাবাব এগুলা ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, তারপর হচ্ছে লেটুস পাতা ছিল, পুদিনা পাতা ছিল। আর যে এই হামসটা, এই হামসের মধ্যে যে একটা মেরুন মেরুন টাইপের দেখছেন, এটা শুধু অ্যারাবিক খাবারের দোকানে পাওয়া যায়। ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেলে সেটা দিবে না। এই মেরুন মেরুন কি জানি একটা, এটা আমি জানি না, কিন্তু অনেক মজা খেতে। আর ইরানি খাবার খেতে অনেক মজা, ইরানি সবই খাবার মজা। আর বিরিয়ানি পৃথিবীর মধ্যে প্রথমেই বিরিয়ানি রান্না করা হয়েছে ইরানে। তো ইরানিরাই অনেক আইটেমের বিরিয়ানি পারে। আর আমরা তো ভালো থাকবেন, দোয়া।